কই রে সাবির ভাই, আমাকে আর একটা মাল দে।
মাল দে মানে? একটু আগেই তো মাল খেয়ে গেলে, নেশা না কাটতেই আবার চলে এসেছো। তোমাকে মাল দেওয়া যাবে না, মালিক বলেই দিয়েছে যাদের খাতায় পাঁচ হাজার টাকা বেশি বিল হয়ে যাবে তাদেরকে আর ধারে মাল দেওয়া যাবে না।
কি বললি আমাকে মাল দিবি না? পুরাতন দিনের কথা সব ভুলে গেলি? তোর এই দোকানে আমি আমার সাত বিঘা জমি দিয়ে দিয়েছি, বইয়ের যত সোনা দানা ছিল সব দিয়েছি, আর আমাকে মাল দিবি না? ডাক তোর মালিককে ডাক।
আরে যাও তো, সাত সকালে মাথা খারাপ করো না, মাল ধারে হবে না তো হবে না।
ঠিক আছে, দেখি তুই আমাকে কি করে মাল না দিস। আমি যতক্ষণ না মাল খাবো ততক্ষণ এখান থেকে এক পাও নড়ব না।
থাকো তুমি এখানে সারাদিন বসে থাকো, তবুও ধারে মাল হবে না।
ভাই ভাই সাবির, তোর আমি পায়ে পড়ছি রে ভাই, তুই আমাকে মাল দে, মাল না খেলে আমি মরে যাব রে ভাই।
কাছে টাকা না থাকলে বাড়ি থেকে কিছু নিয়ে আসো গা, তাহলে আমি মাল দিতে পারি।
বাড়িতে তো দেওয়ার মতো কিছুই নাই, তোর ভাবি সোনা দানা সব তো দেখে দিয়ে দিয়েছি।
বাড়িতে সোনা দানা নাই তো কি হয়েছে, ঘরে কি থালা বাসন নেই?
তাই তো, আমি তো ভুলেই গিয়েছি। দাঁড়াস, আমি এক্ষুনি থালা বাসন নিয়ে আসছি।
আজব লোক বটে।
এ কি, তুমি থালা হাঁড়ি নিয়ে কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে? তুই কি দেখতে পাচ্ছিস না? আমার জিনিস আমি নিয়ে যাব, সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে?
ও বুঝতে পেরেছি, ওই ছাইপাশ গিলার জন্য শেষ পর্যন্ত ঘরে থালা হাঁড়ি কুড়ি কিছুই রাখছো না।
না, আমি ঘরের একটা জিনিসও রাখবো না।
তুমি কি মানুষ না জানোয়ার?
হ্যাঁ, আমি জানোয়ার।
না না, আমি আর সহ্য করতে পারছি না। আজ তুমি থালা হাঁড়ি বিক্রি করে মদ খেতে যাচ্ছ, দুদিন পরে তো আমাকেও বিক্রি করে দিবে।
তুই ঠিক ধরেছিস, দুদিন পরে ওই যে দেখ তোর এই ছেলেকে বিক্রি করব, তারপর তোকে বেচে মদ খাবো। ছাড় আমাকে।
আল্লাহ, তুমি বলে দাও আমি এখন কি করব? আমি আমার বাবু সোনাকে নিয়ে কোথায় যাব? কোন রাস্তা তো আমাকে দেখিয়ে দাও। আমি আজই মামার কাছে চলে যাব।
দেখুন, রিপোর্টে যা পেলাম, আপনার স্ত্রী কোনোদিনই মা হতে পারবে না।
এ কি বলছেন ডাক্তারবাবু?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
কোনোদিনও কি মা হতে পারবে না?
না, কোনোদিনই মা হতে পারবে না। Sorry sir.
ডাক্তারবাবু কি বলল?
ডাক্তারবাবু তেমন কিছু বলেনি, সব ঠিক আছে।
তুমি আমাকে মিথ্যে কথা বলছো, আমি সব শুনেছি। আমি কখনোই মা হতে পারবো না, আমি মা হতে পারবো না।
কি হয়েছে রে মা? ওইটুকু বাচ্চা নিয়ে ব্যাঘাত করে জামাই কি কিছু বলেছে?
মামা, তোমার জামা নিচে নামতে নামতে এতটা নিচে নেমে পড়েছে যে ওই বাড়িতে থাকলে কবে কবে আমাকে আর আমার বাবু সোনাকেও বিক্রি করে দিবে। আমি নিজেও বুঝতে পারবো না। সেই ভয়ে আমি ওই বাড়ি থেকে চলে এসেছি।
সে নাই বুঝলাম, আমি তো নিজেই অক্ষম, ঠিকঠাক চলাফেরা করতে পারি না, তোকে কি করে চালিয়ে নেব বল?
ও নিয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না মামা, আমি ঠিক একটা কাজের ব্যবস্থা করে নেব। আমার বাবু সোনাকে আর তোমাকে আমি ঠিক চালিয়ে নেব। এ কি মামা, তুমি কাঁদছো কেন?
তোর কপালে কি কোনো সুখ লেখা নাই রে মা? ছোটবেলাকে তুই মা বাপকে হারিয়েছিস, শেষ পর্যন্ত স্বামীর ঘরটাও ছাড়লি।
তবু আমার আল্লাহর কাছে কোনো অভিযোগ নেই মামা। আমি আল্লাহর কাছে দুহাত তুলে এই দোয়াটা চাই, আমার মতো এই পোড়া কপাল এই পৃথিবীতে কোনো মেয়ে যেন না হয়।
কাঁদিস না রে মা, তোর ওই পোড়া কপালে তোর ওই ছেলে একদিন সুখের ঠিকানা নিয়ে আসবে।
দিনে দিনে আমি নিঃস্ব হয়ে যাচ্ছি রে ভাই, দেওয়ার মতো আর কিছুই নাই। বউটাও আমার পালিয়ে গেছে রে ভাই। হ্যাঁ, আমাকে মাল দিয়ে মাল ছাড়া আমি বাঁচব না। তোর মতন লোক এই পৃথিবীতে বেঁচে না থেকে মরে যাওয়াই ভালো। আর যদি মরতে হয় তাহলে এখানে না, দূরে গিয়ে মর।
আমি যতক্ষণ না আসবো তোর এই দোকান খুলে রাখবি। আমি বউর কাছে যাচ্ছি, টাকা নিয়ে আসি।
মা তানিয়া, টাকাগুলো রাখ আর আমাকে এক গ্লাস পানি দে।
কিসের টাকা মামা?
ওই রাজুদের বাড়িতে শিলার কিছু টাকা পেতিস না, সেটাই আনতে গিয়েছিলাম।
তোমাকে টাকা আনতে কে বলেছে? আমি বিকালবেলা নিয়ে আসতাম।
আমি তো সারাটা দিন বাড়িতে বসেই থাকি, তাই টুকটুক করে হাঁটতে হাঁটতে টাকাটা আনতে গিয়েছিলাম।
কি কি ভেবেছো তুমি? তোমাকে আমি পাবো না? তোমাকে আমি ঠিক খুঁজে বের করে নেব।
কেন এসেছো তুমি এখানে?
ভালোই তো ব্যবসা শুরু করে ফেলেছো। যাক, আমার আর কোনো অসুবিধা নেই। তুমি এখানে টাকা ইনকাম করবে আর আমি সেই টাকা নিয়ে গিয়ে মদ খাবো।
হ্যাঁ, তোমার মদ খাওয়ার জন্য আমি টাকা ইনকাম করছি। তুমি কি কোনোদিনও মানুষ হবে না? একবারও খোঁজ নিয়ে দেখেছো? আমার কথা বাদ দাও, ছেলেটা কিভাবে মানুষ হবে, কি খাবে, কি পড়বে, কোনোদিন কি খোঁজ নিয়েছো?
সেই জন্যেই তো ছেলেটাকে নিতে এসেছি।
খবরদার, তুমি আমার বাবু সোনাকে ছুবে না।
ও কি শুধু তোর ছেলে, আমার ছেলে নয়?
না, ও তোমার ছেলে নয়, ও শুধু আমার ছেলে।
ন্যাংড়া মামা, আমি তোকে ঠিক দেখে নেব। আমি আমার ছেলেকে ঠিক নিয়ে যাব, ওকে বেচে আমি মদ খাবো।
মামা, আমি এখন কি করব? মামা তুমি বলে দাও, আমি এখন আমার বাবু সোনাকে কোথায় লুকিয়ে রাখবো, কোথায় লুকিয়ে রাখবো?
সব ঠিক হয়ে যাবে রে মা, সব ঠিক হয়ে যাবে। সাহেবদের বাড়ি কাজে যাবি না?
হ্যাঁ মামা, কাজে যাব, কিন্তু বাবু সোনা।
তুই কোনো চিন্তা করিস না মা, তুই যতক্ষণ না আসবি আমি আমার শরীরের শেষ রক্ত দিয়েও আমি তোর ছেলেকে রক্ষা করব।
ঠিক আছে মামা, তাহলে আমি কাজে গেলাম। ওদিকে দিদিমণির শরীরটা খুবই খারাপ।
বোন, তোমাকে একটা কথা বলবো?
কি কথা বলেন সাহেব?
মনে হচ্ছে তোমার দিদিমণিকে আর বাঁচাতে পারবো না, দিনের দিন শেষ হয়ে যাচ্ছে। একটা সন্তান যদি কোথাও পেতাম।
আপনি ঠিকই বলেছেন সাহেব, দিদিমণির অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
একমাত্র তুমি আমার গিন্নিকে বাঁচাতে পারো।
আমি আমি আবার কি করে বাঁচাবো?
শুনেছি তোমার ঘরে নাকি একটা সুন্দর পুত্র সন্তান রয়েছে।
না না, আমি আমার বাবু সোনাকে দিতে পারবো না, দিতে পারবো না। সাহেব, আপনি আমাকে ক্ষমা করেন।
এ কি মা, তুই কাজ না করে কান্না করতে করতে বাড়ি চলে আসলি কেন?
মামা, তুমি বলো না, আমি আমার বাবু সোনাকে ওদের হাতে কি করে তুলে দিই?
তুই কি বলছিস আমি তো কিছুই বুঝতে পারছি না।
মামা, আমার বাবু সোনাকে ওই চৌধুরী সাহেব নিতে চাইছে।
মা, তোকে একটা কথা বলবো? আমি জানি কোনো মাই নিজের সন্তানকে পরের হাতে তুলে দিতে পারে না, তবুও তোর ভালোর জন্য বলছি, ওই শয়তানের হাত থেকে রক্ষা পেতে তোর ছেলেকে সাহেবদের হাতে তুলে দে।
কি বলছো মামা, তুমি এই কথা বলতে পারলে? ও তো আমার কলিজার টুকরা, ওকে ছাড়া আমি থাকতে পারবো?
দেখ মা, আর ভবিষ্যৎ কি, আর ছেলেটাকে তুই কিভাবে মানুষ করবি? ওই বাড়িতে গেলে মানুষের মতন মানুষ হবে। তাছাড়া তো তুই ওই বাড়িতেই কাজ করিস, তুই তো ওকে লালন পালন করবি। একবার ভেবে দেখ মা, তোর ছেলের ভালোর জন্যই বলছি, এই সুযোগ আর পাবি না।
ভাবার কিছু নেই মামা, ওই শয়তানের হাত থেকে আমার বাবু সোনাকে রক্ষা করতেই হবে।
মামা, আমার নিজের হাতে আমার বাবা সোনাকে দিদিমণির হাতে তুলে দিয়ে আসলাম, তুলে দিয়ে আসলাম।
তুই কাঁদিস না মা, তুই দেখিস তোর বাবু সোনা মানুষের মতন মানুষ হবে, ওর জীবনে কোনো অন্ধকার থাকবে না।
অন্ধকার করে দিতে চলে এসেছি। আলোর সুইচটা টুক করে বন্ধ করে দিয়ে আবার অন্ধকারে পরিণত করে দেব।
তুই আবার এসেছিস?
হ্যাঁ, আমি আবার চলে এসেছি। দে দে, আমার ছেলেকে দে।
শয়তান, চলে যা বলছি, চলে যা এখান থেকে, চলে যা।
আমি আমার ছেলেকে না নিয়ে তো যাব না।
তোর কোনো ছেলে বউ নেই, তুই একটা রাক্ষস, তুই একটা শয়তান। চলে যা এখান থেকে, তুই এখান থেকে চলে যা।
আমি জানি খোকা কোথায় আছে। ওই জমিদার বাড়িতে রেখে এসেছিস তো? আমি এক্ষুনি যাচ্ছি।
না, তুই যাবি না, আমি বেঁচে থাকতে আমার ছেলের কিছু হতে দেব না।
তাহলে তুই মর।
ছাড় শয়তান, ছাড়।
চলেন।